রেশন দোকানে খুলছে CSC সেন্টার, হাজার হাজার কাজ পাবেন যুবক যুবতীরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, রেশন দোকানে এখন খুলছে CSC সেন্টার, অর্থাৎ কমন সার্ভিস সেন্টার। এখানে হাজার হাজার যুবক যুবতীরা কিন্তু কম্পিউটার জানা থাকলে কাজ পেতে পারেন। তা আজকের এই ডিটেলস বিষয়টি আজকের এই প্রতিবেদনে আমরা দেখে নেব, এখানে কি বলা হয়েছে, কবে থেকে এটা চালু হতে চলেছে প্রত্যেকটি রেশন দোকানে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। আমাদের চ্যানেলে যারা আপনারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে বলা হচ্ছে ration shop job vacancy. Ration দোকানে খুলছে CSC সেন্টার, হাজার হাজার কর্মসংস্থান হবে। বর্তমানে রেশন দোকানগুলি থেকে চাল, ডাল, গম এবং অন্যান্য শস্য সরকারি দামে পাওয়ার পাশাপাশি মুদিখানার বিভিন্ন রকমের জিনিসও পাওয়া যায়। এইসব পরিষেবার পাশাপাশি আরও এক গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়ার জন্য নির্বাচন করা হলো রাজ্যের রেশন দোকানগুলিকে। রাজ্যের রেশন দোকানগুলিতে ঘটতে চলেছে বিরাট পরিবর্তন। বদল হলো রেশন দোকানের নিয়মে, বাড়ল রেশন দোকানের কাজের তালিকা। এবার থেকে শুধুমাত্র রেশন দোকানের মাধ্যমেই বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন রাজ্যবাসীরা। বর্তমানে রেশন দোকানগুলি থেকে চাল, ডাল, গম এবং অন্যান্য শস্য সরকারি দামে পাওয়ার পাশাপাশি মুদিখানার বিভিন্ন রকমের জিনিসও পাওয়া যায়। এইসব পরিষেবার পাশাপাশি আরও এক গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়ার জন্য নির্বাচন করা হলো রাজ্যের রেশন দোকানগুলিকে। এখন থেকে আর মাসিক চাল, ডাল ও অন্যান্য শস্য বিতরণের মাধ্যমে সীমাবদ্ধ থাকবেন না রেশন দোকানগুলি। বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র ও প্রমাণপত্র তৈরি করিয়ে নেওয়া যাবে রেশন দোকানের মাধ্যমে। নিকটবর্তী ফেয়ার প্রাইস শপে চলে গেলেই হয়ে যাবে বিভিন্ন ধরনের সরকারি কাজ। রেশন দোকানগুলির চিরাচরিত কাজ যেমন মাসিক শস্য সরকারি দামে উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার পাশাপাশি এবার থেকে চলবে বিভিন্ন ধরনের সরকারি কাজ। এই কারণে রেশন দোকানে রীতিমতো অফিসের আদলে কম্পিউটার ডেস্কটপ এর সামনে বসে কাজ করতে দেখা যাবে বেশ কিছু মানুষকে। মাসিক শস্য দেওয়ার ছাড়া আর কি কাজ করা হবে রেশন দোকানের মাধ্যমে? নির্দেশ অনুযায়ী অতি শীঘ্রই রেশন দোকানে শুরু করা হবে বিভিন্ন সরকারি কাজ। সাধারণ ভারতীয় নাগরিকদের প্রমাণপত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ড ইত্যাদি তৈরি করা হবে নিকটবর্তী রেশন দোকানে। এর পাশাপাশি চলবে কমন সার্ভিস সেন্টার হওয়া বিভিন্ন রকমের সরকারি কাজ। অফিসিয়ালভাবে কি ঘোষণা করা হয়েছে? সম্প্রতি রাজ্যের খাদ্য দপ্তর থেকে রাজ্যের রেশন দোকানগুলিকে রেশন দেওয়ার পাশাপাশি বাংলা সহায়তা কেন্দ্র হিসাবে কাজ করানোর ঘোষণা করা হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণায় সম্মতি প্রকাশ করলেও তবে অফিসিয়ালভাবে রাজ্যবাসীর জন্য চালু করা হবে এই সুবিধা। রেশন দোকানে বাংলা সহায়তা কেন্দ্র করা হলে কি কি সুবিধা হবে? ১ নাম্বার, সাধারণ জনগণ দূর দূরান্তে অন্য কোথাও না গিয়ে বাড়িতেই নিকটবর্তী রেশন দোকানের মাধ্যমেই সেরে ফেলতে পারবেন নিজেদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি কাজ। ২ নাম্বার, ভারতীয় নাগরিকদের প্রমাণপত্র তৈরি হয়ে উঠবে সহজলভ্য। এর জন্য খরচা করতে হবে না কোনো রকম টাকা পয়সা। শহর থেকে গ্রামে সর্বত্রই খুব সহজে এবং অল্প খরচে ছড়িয়ে পড়বে সরকারি পরিষেবা। ৪ নাম্বার, বাংলা সহায়তা কেন্দ্র হিসাবে রেশন দোকানের ডিলাররাও পেয়ে যাবেন বাংলা সহায়তা কেন্দ্রের পরিচালকদের সমমানের কমিশন। শুধুমাত্র রাজ্য সরকারের তরফ থেকেই নয়, কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও এমন পদক্ষেপ নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। রেশন দোকানে কেন্দ্রীয় সরকারের কমন সার্ভিস সেন্টার বা CSC খোলার কথা ভাবা হচ্ছে। কেন্দ্রীয় সরকার CSCর মাধ্যমে এই রকম অনলাইন পরিষেবা দেওয়া হয়ে থাকে সাধারণ ভারতীয় নাগরিকদের। তবে এর জন্য ব্যয় করতে হয় সামান্য পরিমাণ অর্থ। তবে এই রকমভাবে রেশন ডিলাররা এক্ষেত্রেও পেয়ে যাবেন বেশ কিছু শতাংশ কমিশন। এই বিষয়ে রেশন দোকানের ডিলাররা সহমত প্রকাশ করেছেন। তাদের দাবি, রেশন দোকানগুলি কেন্দ্রীয় সরকারের কমন সার্ভিস সেন্টার এবং রাজ্য সরকারের বাংলা সহায়তা কেন্দ্র উভয়ই স্থাপন করা হোক। এতে বহুমাত্রায় লাভবান হবে রেশন দোকানের ডিলাররা। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সমস্ত ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। তো এরকমভাবেই চালু হতে চলেছে। এর জন্য অনলাইন আবেদনও শুরু হয়ে যাবে। যখনই শুরু হবে আমরা আবারও অফিসিয়াল আপডেট নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।